ওই সাইড পানিতে নামাই দেয় গাড়ি, ওই সাইড পানিতে নামাই দিবি, ওটাই নিয়ে নিবি।
জাস্ট ভাসায় দিলেন আর কি,
এক মাসে একবার মাটি লোক মিলবো এর নৌকার মধ্যে দিতে।
দুই পাশে। একটু কি লবণ দেওয়া হলো না? না চিনি?
লবণ দেওয়া হলো, পানিটা ক্লিয়ার হচ্ছে না।
ও
সবচেয়ে বড় শয়তান আপনার মানুষ শয়তান।
মানুষ শয়তান তো বড় শয়তান, এর উপর তার কোনো শয়তান আছে না।
ওরা ফৌজগাড়ি নিয়ে খেয়ে দিছে।
ভালো।
আর কথা বলে
আবার এই টাইমে 20 টাকা নিয়ে
ভাই, কি রান্না হবে আজকে?
চিতল মাছ।
চিতল, বড় চিতল, মাশাআল্লাহ।
জি।
মাছের এই দাবুদা টান উঠেছে, মাছ ফালদা কেদার মধ্যে পড়তে গাড়ি গেছে, নেদা উপরে রয়েছে। আমি ফাল দিতে পারি হিন গাড়ি গেছে, এই বাদাম নামাই।
আন্দাজ হইতেছে।
বড় গুলাই না, আমি দিয়েছি মনে হয় মারলে মারতাম চাইলে, কিন্তু মাইরে কি লাভ মনে হয় পড়ছে হ্যাঁ
হ্যাঁ
পিছের গান বেশি হয়ে যাবো।
সামনে ডুলন, সামনে ডু.
তাহলে
এই যে যে চা খাবেন চলে আসেন।
এটা ঘরে ধরিয়া নিয়ে ঘরে দেখি যা।
পুরো সংসার,
এক সংসারে সবই লাগে খাইতে।
পুরো একটা সংসার।
না ফুটা হয়নি, কাটা হুন্দা ঢুকিয়া তার কাটা বাইরে গেছে। ওরা মনে করছে ফুটো হয়ে গেছে, ওরা করছে এক দিয়া তার কাটা মারছে, পরে দেখে না
এই তো ভাইয়া আছি আমরা, চা খাইতেছি বাইরে নিয়ে।
ছুটে গেছে।
আমরা যে নৌকাটিতে আছি, এটা আলাউদ্দিন ভাইয়ের নৌকা। আমরা এখন জাল তুলবো আর আলাউদ্দিন ভাইয়ের জীবনের গল্প শুনবো।
মানুষ তো অনেকে মনে করে যে অত সহজ কাজ, এ পৌষ মাসের শীতের ভিতরে ঘাম বেরিয়ে যায় জাল টানতে।
কাজ কোনো কোন কাজ।
আয় আমার জালের জীবন ধরেন বহুত বছরই, আজ থেকে ধরেন 45 বছর আমার এই জালের জীবনে,
বয়স
এই জালের জীবনে এ নিয়েই সংসার, এ নিয়েই পোলাপানের লেখাপড়া, খাওয়া দাওয়া, আয় উন্নতি যত যা আছে এর উপরে। কোনোদিন আল্লাহ দেয়, কোনোদিন দেয় না। আবার 10,000 20,000 50,000ও কামাই করি, আবার 15 দিন 10 দিনের মধ্যে কোনো কামাই নেই। এই মাঝে মাঝে আবারও ধার করেও এই জাল হুতা করতে হয়। এইটা ভালো মন্দ মিলে এই চলতে হয়। এই লোকজন আছে এগোনিয়া দুঃখে সুখে এই জীবনযাপন করি। কত সময় সন্ত্রাসের রাতও আমরা পড়ি, কারো টাকা পয়সা দিয়েও মাছ ধরতে হয়। করার আর কিছুই নাই ভাই, এভাবেই আমরা আমাকে জীবন এইভাবেই যাবে। আল্লাহর কাছে এই জেলে সম্প্রদায় যারা আছে এরা আল্লাহর কাছে এটাই চাই আনছে। এই মানুষের ঠেলা ধাক্কা খায় কত জায়গায় রংবাজ রাহে, টাকা না দিলে এখানে মাছ ধরতে পারবি না, এখানে জাল ফালালি কার কোথায়, এরকম বহুত হয়।
সব মিলিয়ে এই জীবন।
সব মিলে এই আমাদের জীবন। আয় দিদি একটা মাছ আয়, কত কষ্ট করাবি, সকাল তো কষ্টই করতাছি। আয় আয়।
আর সকালে তো আপনার এক খেয়াও যখন দিলেন, নৌকা আটকে গেল।
হ্যাঁ, জাল আটকে গেল, ডুবলু নামাইলাম, ডুবলু দিয়ে সারাইলাম, এটি হয়। সময় তো ডুবলু দিয়েও সারান লাগে, কষ্ট কিলাস করে কাজ করতে হয়।
ভালো, মাশাল্লাহ।
টানতে থাকেন, আইবো আইবো, আল্লাহ দিব।
এ হচ্ছে আমাদের মিলন,
আছি ভাই, আছি, সমস্যা নেই।
আরে আয় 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 আয়,
জীবনের গল্প।
আছে বাকি অল্প, আর কত, আর মাওলা কত দিনে করাইবো? হ্যাঁ,
মরে গেছে কথাটা কোন
এটা পাইছিল, ওটা আসলে ওটা 3200 টাকা কেজি বেচছিল,
ও,
3200 টাকা কেজি বেচছিল, ওটা হয়েছিল 10 কেজি। আমরা একটা পাইছিলাম কয়দিন আগে, ওইবার একটা পাইছিলাম,
এই দোস্ত, এই বোতল নাকি দুয়ায় বোতলে বাতালের সমস্যা নাই
বেচছিলাম 15,000, 16,000 বেচছিলাম।
ভাই। এরে বোতল দিছো, এরে বোতল দিছো,
হ্যাঁ, বাড়ি যায় কেউ 2 মাস 1.5 মাস 1 মাস পরে যায়, কেউ 15 দিন পরে যায়, এরকমই। সবাই তো আর একসাথে যাইতে পারে না। গেলেন ওই যে একটা ফলি পাইছি, ওই যে কাটছি দুই নৌকায়, ওটুকুই পাইছি আমাকে এই নৌকায়। ওই নৌকায় পাইছিল ছোটো ছোটো তিনটা, বেশি 8200 টাকা দুই নৌকায়।
ছোট
খরচের পয়সা হয়েছে আর কি,
খরচের পয়সা হয়
খরচের পয়সা হয়েছে।
খরচ কমসে কম 6000 টাকা আছে দিন মানুষের নাস্তা পানি নিয়ে।
তাই
নৌকা করলে 2,500-3 হাজার টাকা প্রতিদিন খরচ আমাকে, পাই না পাই খরচ আছে, খরচ মিস নেই। বসি দিয়ে কি করে হিট দিয়ে এই ধ্বংস করে দিছে মাছ বেশি।
হিটের কারণে।
ওরা তো ধরতে পারে বড় কটা, ছোটি তো আর ধরতে পারে না, ছোটি তো ময়রা নষ্ট হয়ে জায়গা। উঠছে রে বাবা।
ধন্যবাদ কিনি
হুম
তাহলে কাঁচা ধনিয়া দিয়ে লাইছ। হ্যাঁ
হুম
এটা কি দেওয়া হইতেছে?
হলুদ মরিচ,
একটু লবণ।
হুম
ছোট ছিল না।
নেট নাহলে মই ভালো দাও কে।
জি
এই জায়গাটা ভিডিও করতে সেই ভিউ হইতো। তাহলে সোলার টাইমে যে ফাল লাগা।
হুম আবার দেওয়ার মতন পুরো শেষ হয়ে
এই মেয়ে আরো প্লেট প্লেট আছে না একু
এক মিনিট মাছ নাই।
মিলন শুধু মাছ ধরে না, মিলন আমাদের বাবুর্চিও না।
বলছি হ্যাঁ
এই মিলনের রান্না কেমন?
ভালো, দেখেন
রান্না খাইয়া পরে
খুব ভালো, খালি ভালো না। হ্যাঁ দেখ এই ঘোলা দেখ, আমি দিবে একটু কে দিছ?
আলাম আরেক থেকে দেখছে না আলাম দিয়ে দেখে দাম
আজকে নিছো নাকি কালকে দি?
আজকে কালকে আবার।
আদা, পেঁয়াজ, মরিচ, লবণ।
সাধারণ মোল্লা সালাদ মোল্লা।
বাবুর্চি তো মনে হয় যে সেরা বাবুর্চি।
এই
হ্যাঁ, বাবুর্চির রান্না বান্নার যে কায়দা বায়দা দেখতেছি।
পানি গো।
নেবে সেনাবাহিনী।
ওরা পাইছি।
যাক, তবু তো আল্লাহ দিছে।
হ্যাঁ, ছোট বাঘ বড় বাঘ এক থেকে বেশি 2 টাকা।
হ্যাঁ, চলতে থাকুক নাকি? মাশাআল্লাহ। কয় কেজি চাউল লাগে প্রতিদিন?
কত 2.5 কেজি 2.5 কেজি
আছে সবাই বাকি।
ওই দিন।
এরে একটু মুভিত করে ফাইল।
ও শীত তো আল্লাহ দিলে যা রইছি।
টান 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 টান।